ঝকঝকে সেলফি থেকে হাই রেজলিউশনের ভিডিও, মোবাইলের সঙ্গে অত্যাধুনিক ক্যামেরার হাইটেক বাজার এখন মাতাচ্ছে পঞ্চাশ, একশো থেকে দুশো মেগাপিক্সেলের হ্যান্ডসেট। এইসব হ্যান্ডসেট দিয়েই দিব্যি বানিয়ে ফেলা যাচ্ছে ইউটিউব ভিডিও থেকে ছোটখাটো তথ্যচিত্রও। তবে ভালো, আরও ভালো ছবি তুলতে কারো পছন্দ ডিএসএলআর, কারো পছন্দ মিররলেস। অত্যাধুনিক এই ক্যামেরার দুনিয়ায় আজ আমরা আপনাকে জানাবো পৃথিবীর সবচেয়ে বেশি মেগাপিক্সেলের ক্যামেরার কথা, যাকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরা। এই ক্যামেরা তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার এসএলএসি ন্যাশনাল অ্যাক্সিলারেটর ল্যাবরেটরির বিজ্ঞানীরা। এই কাজে অর্থ দিয়েছে ইউএস ডিপার্টমেন্ট অফ এনার্জির অফিস অফ সায়েন্স। ক্যামেরাটিকে বলা হচ্ছে legacy survey of space and time বা এলএসএসটি। তবে পৃথিবীর বুকে কোনো কিছু নয়, আকাশের ছবি তুলবে এই ক্যামেরা। এটি হবে তিন হাজার দুশো মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরাটি এতই শক্তিশালী হবে যে প্রায় পনেরো কিলোমিটার দূর থেকে একটি গল্ফ বলেরও বড় স্পষ্ট ছবি তোলা যাবে। আজকের আইফোন ফোরটিন প্রোর চেয়ে সাতষট্টি গুণ বেশি স্পষ্ট ছবি তোলা যাবে এতে। প্রায় একটা গাড়ির সমান দু হাজার আটশো কিলোগ্রাম ওজনের ক্যামেরাটিতে থাকবে একশো উননব্বইটি সেন্সর। দীর্ঘ বছরের চেষ্টায় ক্যামেরার যাবতীয় যন্ত্রপাতি লাগানো হয়ে গিয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। এলএসএসটি ক্যামেরাটি চিলির প্রত্যন্ত অঞ্চলে কোরোপ্যাচো পাহাড়ের ওপর ভেরা সি রুবিন অবজারভেটরিতে রাখা হয়েছে। এখান থেকেই বাধাহীনভাবে রাতের আকাশে ছবি তুলবে সেটি। এর এক দশমিক পাঁচ সাত মিটারের লেন্সটি ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে বড় এবং উঁচু ক্যামেরার লেন্স হিসেবে গিনেস বুকে নাম লিখিয়েছে। বিজ্ঞানীরা ছটি বিশেষ ফিল্টার ব্যবহার করে ক্যামেরার ভিউ কাস্টমাইজ করতে পারবেন। দৃশ্যমান বস্তুর চেয়ে দশ কোটি গুণ অনুজ্জ্বল ছবিও তুলতে পারবে এই ক্যামেরা। দু হাজার পঁচিশ সালেই কাজ শুরু করে দেবে এই ডিজিটাল ক্যামেরা। প্রতিদিন রাতে প্রায় দশ হাজার ছবি তুলবে এলএসএসটি। মহাবিশ্বের কথা জানতে এক অজানা জগৎ খুলে যাবে জ্যোতির্বিজ্ঞানীদের সামনে। হিসেব মতো আগামী দশ বছরে বিজ্ঞানীরা প্রায় দু হাজার কোটি গ্যালাক্সির জীবনের খোঁজখবর নিতে পারবেন এই ক্যামেরার সাহায্যে।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।